আমাদের তো বলতে হবে, আমরা কমিটির লোক তো, কমিটিতে আছে।
কমিটির লোক আপনাকে বলতে হবে
স্যার। তাহলে আমরা না দাঁড়ালে এখন সরকার দিচ্ছে লিটারে ডিক্লেয়ার, কিন্তু কেজি পাল্লাটা হলো কেজি, মাপুম কিভাবে?
পাল্লা হচ্ছে কেজি, লিটার নেই, লিটার পাওয়া যায় না।
লিটার কই স্যার? সমস্ত কোম্পানি পাল্লাগুলোই তো কেজিতে।
কোম্পানির পাল্লার হচ্ছে কেজিতে, কেজিতে।
আপনার আমাদের একটা কোম্পানি পাল্লা দেখেন যে এটা লিটারে আছে।
আমরা সবই কেজিতে
কোন কোম্পানির পাল্লা কেজিতে?
আর এফ এল এর পাল্লা কেজিতে, মেগা পাল্লা কেজিতে, সবই তো কেজিতে স্যার। লিটারে আমরা পাল্লাটা পাবো কই?
কি বলে এটা? আপনার লাইসেন্স আছে? ট্রেড লাইসেন্স আছে?
বাবা, আমরা আমার
আপনার লাইসেন্স কে দিয়েছে?
বোতলটা তো লিটার, বোতলটা তো লিটার, সেটা কোম্পানি লিটার দিচ্ছে, লিটার বিক্রি হইতে।
বোতল লিটার, আমরা লিটার হিসেবে বিক্রি করতেছি।
লুজ লুজটা কোম্পানি লিটারে বিক্রি করে, এটাকে কেজিতে পরিণত করে বিক্রি করা হয়।
লুজটা বিক্রি করে কোম্পানি কেজি লিটারে, ওনারা কেজিতে বিক্রি করে বিক্রি করে করে এখন কোম্পানির দোষ।
হ্যাঁ, তো স্যার এখন মাপবো কিভাবে? দোষের কথা
আপনি বলেন কোথাও পাওয়া যায় না,
তাইলে মাপবো কিভাবে একটাকে?
লিটারে বিক্রি করবেন।
তাহলে স্যার ওই যে পাঁচ লিটারের বোতল ছাড়া তো তেল দেওয়া যাবে না।
আবার কথা বলে, কারণ যা লিটার পরিমাপক আছে না, বিএসটিআই গিয়েছেন আপনি?
এখন থেকে তোমার লিটার করো।
বিএসটিআই আপনি কোনোদিন গিয়েছেন? আপনি কি বিএসটিআই চিনেন? বিএসটিআই
যেতে হবে না,
ওই যে তেজগাঁও শিল্পাঞ্চল একশো ষোলো বাই ক।
তাহলে বিএসটি কে লিটার করে দেবে? আমাদের তো জানতে হবে স্যার। আপনি তো
আপনি না জেনে তারপরে উল্টা পাল্টা বলতেছেন কেন?
স্যার তো এখন আপনার সাথে কথা না বলে তো জানুন না।
আপনি হুদাই একটা বিতর্ক তৈরি করার জন্য কথা বলতেন। আইন জানেন আপনি? সরকারি যে আইনগুলো ব্যবসায়ী আইন এটা জানেন?
এখন
আপনার যে লাইসেন্স, লাইসেন্সের উল্টা পিটা সব
এখন এই যে স্যারে বললো এটা বিএসটি তে গেলে লিটার করা যাবে, তাহলে
লিটার করা যাবে না, লিটারের জারই বিক্রি হয়।
স্যার আমরা বিক্রি করে কেজিতে স্যার।
এটা তো অপরাধ, আপনি অপরাধ
আপনারা করতে পারেন।
বন্ধ করে দাও টোটাল।
যেরকম কোম্পানি বন্ধ বন্ধ করে দিয়েছে, আমরা
বন্ধ করে দিছিল, আপনাদের জন্যই তো আবার চালু করছিল।
এটা বন্ধ করে দিতে তাহলে আপনাকে কষ্ট যাবে, আমাকে ফেসল
লুজ তেল বন্ধই করে দিছিল ছয় মাস করে সময় নিয়ে লুজ তেল তো বন্ধই করে দিছিল।
এটা কি?
আগের টাকা,
তারপরে এটা কি?
এখন যে ভদ্রলোককে আপনি কিনবো একশো গ্রাম আড়াইশো গ্রাম একই করবো। ভাইজান আবার রাগ করতেছেন?
আপনার তো সমস্যা আছে।
আমার তো সমস্যা অবশ্যই আছে।
আপনি আবার ওই উল্টা লাইনে যাচ্ছেন।
উল্টা লাইনে আমরা
আমরা বললাম হচ্ছে যে তরল পদার্থের পরিমাপক হচ্ছে লিটার,
আমরা বিক্রি করি সম্পূর্ণ কেজিতে।
আপনি তো ভুল বিক্রি করেন।
এটা কি অপরাধ হয়ে গেল?
স্যার আপনারা যেরকম বলতেছেন স্যার, এরকম তো কেউ এসে বলে নাই স্যার। আমাদের বলার একটা সুযোগ দিতে হবে, আবার জানতে হবে।
নেব না।
আপনি যেরকম আমাদের বুঝিয়ে বলতেছেন, এটা আমরা বুঝতেছি স্যার। আমরা তো আগে এরকম কেউ বলে নাই আমাদের।
আপনি যখন যে ব্যবসা করবেন, সেই ব্যবসা সংক্রান্ত যত আইন কানুন আছে আপনাকে নিজ দায়িত্ব জানতে হবে, জেনে তারপরে শুরু করতে হবে ব্যবসা।
জি স্যার,
আপনি কোনো কিছু না জেনেই আপনি ব্যবসা শুরু করে দিয়েছেন, তারপর আবার তর্ক করতেছেন।
স্যার তর্ক না, এটা
আমরা জানার জন্য বলি।
আপনি জানার জন্য তো বলেননি, আপনি বলছেন কমিটির সদস্য আপনি কথা বলতে হবে বলেছেন।
আচ্ছা আমি এই কথা বলি না, আমি বলছি কথা না বললে আমরা জানবো কিভাবে?
আপনি কথা বলছেন
আচ্ছা ঠিক আছে।
আপনার কমিটির তালিকাটা দেন, কমিটির সদস্য, সভাপতি, সেক্রেটারি সহ যিনারা আছেন কমিটিতে, এই তালিকাটা আমাকে দেন।
জি ঠিক আছে স্যার,
এক কাউকে পাঠিয়ে দেন, এখানে কপি দেন।
আনাইতেছি আমি।
বলেন, এখনই বলেন, ফোন করেন আপনি,
এই লিস্ট আছে না? আছে আছে সব আছে।
নিয়ে আসেন। আপনি যেতে পারবেন না, আপনি আমাদের সাথে থাকেন, কাউকে বলেন।
না আমার অবশ্যই থাকবো স্যার, আপনাদের সাথে সাথেই আছি আমি।
হ্যাঁ,
চাবি আছে দোকানে, চাবি আছে, ছবি উঠে আনলে ছবি উঠে আনলে
ছবি নিয়ে আসেন, আমি হার্ড কপি নিব।
না। কমিটির যেটা, এটা তো শুধুমাত্র আপনার ব্যানারে লেখা আমাদের এই সাইনবোর্ড, সাইনবোর্ডে শুধু কমিটির এগুলি কি করা।
ব্যানারে মানে কেন, আপনার রেজুলেশন আছে না?
রেজলিউশন এখনো করাইতেছি, আসে না এখনো এই কমিটি।
তা আপনি কি কমিটি? আপনার কমিটি আপনার ফরমেশন হয়নি,
আমাদের রেজিস্ট্রেশন এখনো হয় না স্যার।
তো আপনি কি কমিটি তাহলে?
নির্বাচন হবে, রেজুলেশন হবে, কমিটি গঠন হবে।
না না
আপনারা তো দাবি করতেছেন কমিটি,
না, এখন আমরা দাবি না করে তো আপনি কবি দিতে পারবেন না, তো সাবমিট করতে পারবেন না।
তা আপনাকে কাগজ দেখাইতে হবে না?
তাহলে আপনি কোন কমিটির?
আপনি কি নির্বাচিত হয়েছেন?
এটা এটা তো প্রশ্নবিদ্ধ হয়ে যায়।
কে নির্বাচন করছে আপনাকে?
আপনি কোন
এটা
কোন প্রসেসে হয়েছেন?
কমিটির আসলে, কোন কমিটির সভাপতি হিসেবে আছেন?
এটা হচ্ছে বাজারের ব্যবসায়ী
নেওয়া যাবে?
তো সেই
নির্বাচন করছি,
হ্যাঁ, এটা নিবেন, এটা নিবেন,
তথ্যগুলো আমাকে দেন, সবগুলো নিয়ে আসেন।
আছে তো স্যার, সবই আছে ইনশাল্লাহ।
কাগজ নিয়ে আসেন।
হ্যাঁ, এখানে কি লেখা আছে? কি?